কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? ভ্রুম ভ্রুম বাংলার আরও একটি নতুন ভিডিওতে আবারও সবাইকে welcome করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভীষণই স্পেশাল হতে চলেছে, কারণ আজকের ভিডিওটি হতে চলেছে বাংলাদেশে দু হাজার ছাব্বিশে আপকামিং ওয়ান ফিফটি সিসি সেগমেন্টের সেরা চারটি বেস্ট বাইক সম্পর্কে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন এই দু হাজার ছাব্বিশে ওয়ান ফিফটি সিসি সেগমেন্টের মধ্যে কোন চারটি বাইক বাংলাদেশে অফিসিয়ালি আসতে চলেছে। এরই সাথে আপনারা জানতে পারবেন এই বাইকগুলির কি ফিচার্সগুলির সম্পর্কে এবং বাইকগুলি ঠিক কোন সময়ে বাংলাদেশে আসবে এবং এর সম্ভাব্য দামই বা কি হবে। তো এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। লিস্টের সর্বপ্রথম যে বাইকটি বাংলাদেশে অফিসিয়ালি আসতে চলেছে সেটা হলো the all new Bajaj Pulsar one fifty বাইকটি with halogen headlamp variant. Bajaj Pulsar one fifty বাইকটি বাংলাদেশে দীর্ঘ সময় ধরে অত্যন্ত জনপ্রিয়। বাইকটি মূলত এর ক্লাসিক এবং সিগনেচার ডিজাইনের জন্য মানুষের মনে বিশেষ জায়গা দখল করেছে। সম্প্রতি ভারতে পালসার ওয়ান ফিফটির এলইডি লাইটের সংস্করণটি লঞ্চ হয়েছে। তবে এই হ্যালোজিন হেডলাইটের মডেলটি তার ক্লাসিক লুক ও মাস্কুলার ডিজাইনের জন্য বিখ্যাত এবং রাইডারদের পছন্দেরও। ইঞ্জিন স্পেসিফিকেশনের কথা বললে এই বাইকে দেওয়া হয়েছে one forty nine point five সিসির single cylinder four stroke two valve twin spark D T S I B S six engine, যা maximum thirteen point eight B H P power এবং ম্যাক্সিমাম থার্টিন পয়েন্ট ফোর নিউটন মিটারের টর্ক উৎপন্ন করতে পারে। এই বাইকে দেওয়া হয়েছে সেই iconic thirty five by thirty five ওয়াটের হ্যালোজিন হেডল্যাম্প এবং সাথে আইকনিক দুটি হ্যালোজিন উলফাইড পাইলট ল্যাম্প দেওয়া হয়েছে। সেফটির কথা যদি বলি তো এই বাইকে দেওয়া হয়েছে সিঙ্গেল চ্যানেল এবিএস এবং সামনে টু সিক্সটি এমএম এর ডিস্ক ব্রেক দেওয়া হয়েছে। বাইকটির সামনে টেলিস্কোপিক ফর্ক সাসপেনশন এবং পেছনে five step adjustable nitrox gas canister shock অ্যাবজর্বারের suspension দেওয়া হয়েছে। বাইকটিতে দেওয়া হয়েছে muscular fuel tank, carbon fibre টেক্সচারের accent এবং স্পোর্টি গ্রাফিক্স, যা খুবই সুন্দর লাগছে। এছাড়া এই বাইকে ফুল ডিজিটাল মিটারের ডিসপ্লে দেওয়া হয়েছে উইথ ব্লুটুথ কানেক্টিভিটি এবং আরও অনেক ফিচার্স। বাইকটি বাংলাদেশে কবে আসবে সেই বিষয়ে যদি কথা বলি তো বাংলাদেশে বাজাজ পালসার ওয়ান ফিফটির হ্যালোজিন হেডল্যাম্পের ভার্সনটি ইতিমধ্যেই বাজারে সহজলভ্য। তবে দীর্ঘ অনেক সময় ধরে বাংলাদেশের বাজারে এর কোনো আপডেটেড ভার্সনকে আর তারা নিয়ে আসেনি। তবে আপডেটেড এই ডিজিটাল মিটারের মডেলটি এই দু হাজার ছাব্বিশ সালের দ্বিতীয় কোয়ার্টার বা মে জুন মাস নাগাদ বাংলাদেশে এটি অফিসিয়ালি আসতে চলেছে এবং বাংলাদেশের সম্ভাব্য দাম হতে পারে দুই লাখ সাতাশ হাজার বাংলাদেশি টাকা থেকে শুরু হয়ে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে। আপনি যদি এই বাইকটিকে নিয়ে আরও ডিটেলসে জানতে চান তাহলে বলবো আমরা অলরেডি এই চ্যানেলে পালসার ওয়ান ফিফটির সবকটি ভেরিয়েন্টেরই ডিটেলে রিভিউ ভিডিও করেছি along with newly launched L E D variant, যেটা সম্প্রতি ভারতে লঞ্চ হয়েছে। তো সবকটি ভিডিওর লিঙ্কই ডেসক্রিপশনে দেওয়া রইল, কাইন্ডলি চেক আউট করে নেবেন। এবার লিস্টের দ্বিতীয় নম্বরে যে বাইকটি বাংলাদেশে আসতে চলেছে এটাও বাজাজের তরফ থেকে আসতে চলেছে এবং এটি হলো the all new Bajaj Pulsar N one fifty বাইকটি। এই পালসার এন ওয়ান ফিফটি বাইকটি হলো পালসার সিরিজের একটি আধুনিক নেকেড স্পোর্টস ক্যাটাগরির বাইক, যা মূলত এর বড় ভাই পালসার এন ওয়ান সিক্সটির ডিজাইন ল্যাঙ্গুয়েজ অনুসরণ করেই তৈরি করা হয়েছে এবং তরুণ প্রজন্মের খুবই পছন্দের একটি বাইক। বাইকটির ডিজাইনের কথা যদি বলি, তো এটি দেখতে অনেকটা পালসার এন ওয়ান সিক্সটির মতোই মাস্কুলার এবং অ্যাগ্রেসিভ। এই বাইকে ইউজ করা হয়েছে শার্প এলইডি প্রজেক্টর হেডল্যাম্প এবং আকর্ষণীয় এলইডি ডিআরএল, যা ভীষণই প্রিমিয়াম লুক দেয়। ইঞ্জিন স্পেসিফিকেশনের কথা যদি বলি, তো এই বাইকে দেওয়া হয়েছে one forty nine point six eight C C single cylinder air cooled four stroke fuel injected B S six engine, যা maximum fourteen point five P S power এবং maximum thirteen point five newton মিটারের টর্ক উৎপন্ন করতে পারে। বাইকটির সামনে থার্টি ওয়ান এম এম এর টেলিস্কোপিক ফর্ক এবং পেছনে মনোশক সাসপেনশন দেওয়া হয়েছে, যা রাইডিং কমফোর্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। সেফটি ও ব্রেকিং এর কথা বললে এই বাইকে সিঙ্গেল চ্যানেল এবিএস দেওয়া হয়েছে এবং সামনে ও পেছনে থাকছে ডিস্ক ব্রেকের সেট, যা ব্রেকিংকে অনেক বেশি এনহ্যান্স করে। এই বাইকে দেওয়া হয়েছে ফুল ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যাতে ব্লুটুথ কানেক্টিভিটি দেওয়া হয়েছে, যার দ্বারা call alert, S M S অ্যালার্টের features আপনারা পেয়ে যাবেন এবং এর সাথে পেয়ে যাবেন turn by turn G P S navigation অ্যাসিস্টেরও features. এছাড়া অতিরিক্ত ফিচার্স হিসাবে এই বাইকে মোবাইল চার্জ দেওয়ার জন্য এতে একটি ইউএসবি চার্জিং এর পোর্ট বিল্ট ইন দেওয়া হয়েছে ফর মোবাইল চার্জিং। বাইকটি বাংলাদেশে কবে অফিসিয়ালি আসবে সেই বিষয়ে যদি কথা বলি, তো বাংলাদেশে বাজাজের অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হলো উত্তরা মোটরস। ইতিমধ্যেই পালসার এন ওয়ান সিক্সটি এবং এন টু ফিফটি বাইক দুটিকে সফলভাবে বাংলাদেশে লঞ্চ করা হয়েছে এবং বিভিন্ন সূত্র অনুযায়ী এই ধারাবাহিকতায় Bajaj Pulsar N one fifty খুব শীঘ্রই বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হতে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালের জুলাই আগস্ট মাস নাগাদ বাইকটি অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে। বাংলাদেশে বাইকটির সম্ভাব্য দামের কথা যদি বলি, তো এর দাম এক লাখ আশি হাজার বাংলাদেশি টাকা থেকে শুরু হয়ে এক লাখ পঁচানব্বই হাজার বাংলাদেশি টাকার আশেপাশে হওয়ার সম্ভাবনাই রয়েছে। তবে ভ্যাট ও ট্যাক্সের ভেদে দাম কম বেশি হতে পারে। যারা একটু কম বাজেটের মধ্যে স্টাইলিশ লুক এবং ভালো সেফটি ফিচার্সওয়ালা বাইক খুঁজছেন, তারা ডেফিনেটলি এই বাইকটির জন্য অপেক্ষা করতে পারেন। আপনারা যদি এই বাইকটিকে নিয়ে আরও বিস্তারিতভাবে জানতে চান, তাহলে বলবো আমরা অলরেডি এই বাইকটিকে নিয়ে ডিটেলে একটি রিভিউ ভিডিও বানিয়েছি এবং ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশনে দিয়ে দিলাম, প্রয়োজনে একবার চেক আউট করে নেবেন। লিস্টের তৃতীয় নম্বরে যে বাইকটি অফিসিয়ালি বাংলাদেশে আসতে চলেছে সেটা হলো the all new twenty twenty six K T M Duke one sixty বাইকটি with all new T F T colour meter console. এই ডিউক ওয়ান সিক্সটির টিএফটি ভেরিয়েন্টটি মূলত দু হাজার পঁচিশ সালের শেষের দিকে আন্তর্জাতিক বাজারে লঞ্চ করা হয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশে এটি রাইডারদের অন্যতম প্রধান আকর্ষণ এই সেগমেন্টের মধ্যে। এটি ডিউক সিরিজের সবচেয়ে আধুনিক একটি সংস্করণ, যেখানে থ্রি নাইনটি ডিউকের অনেক প্রযুক্তি যুক্ত করা হয়েছে। এই ডিউক ওয়ান সিক্সটির প্রধান আকর্ষণ হলো এর five inch colour T F T instrument cluster. এটি কেটিএম থ্রি নাইনটি ডিউক থেকে অনুপ্রাণিত এবং এতে turn by turn G P S navigation, Bluetooth connectivity, call music control এবং রাইড ডেটা দেখার সুবিধা রয়েছে। এছাড়া আরও অনেক কিছু এখানে আপনারা পেয়ে যাবেন।
ইঞ্জিন ও পাওয়ার আউটপুটের কথা যদি বলি, তো এই বাইকে দেওয়া হয়েছে one sixty four point two cc single cylinder liquid cooled B S six phase two engine, যা ম্যাক্সিমাম নাইনটিন পিএস পাওয়ার এবং maximum fifteen point five newton মিটারের টর্ক জেনারেট করে, যা একশো ষাট সিসি সেগমেন্টে এর মধ্যে একে অন্যতম শক্তিশালী বাইক হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ব্রেকিং ও সেফটির কথা যদি বলি, তো এই বাইকে দেওয়া হয়েছে ডুয়েল চ্যানেল এবিএস এর ফিচার্স। বিশেষ ফিচার্স হিসেবে এতে সুপার মোটো এবিএস মোড রয়েছে, যা রাইডারকে প্রয়োজন অনুযায়ী পেছনের চাকার এবিএস বন্ধ করার সুবিধা দেয়, যা বেসিক্যালি যারা স্টান্ট করে তাদের কাজে লাগে। স্মুথ শিফটিং এর জন্য এতে সিক্স স্পিড গিয়ার বক্স এবং অ্যাসিস্ট ও স্লিপার ক্লাচ যুক্ত করা হয়েছে, যা আপনাকে খুবই ভালো রাইডিং অভিজ্ঞতা দেবে। সাসপেনশনের কথা বললে এই বাইকটির সামনে প্রিমিয়াম ডাব্লিউপি অ্যাপেক্সের আপসাইড ডাউন ইউএসডি ফর্ক দেওয়া হয়েছে এবং পেছনে ten step adjustable monoshock suspension দেওয়া হয়েছে, যা খারাপ গাড্ডাওয়ালা রাস্তাতেও আপনাকে ভালো কমফোর্ট দেবে। ডিজাইনের কথা বললে এই বাইকে স্টাইলিশ নতুন এলইডি হেডল্যাম্প সেটআপ এবং শার্প নেকেড ডিজাইন বাইকটিকে অত্যন্ত অ্যাগ্রেসিভ লুক দিয়েছে। বাইকটি বাংলাদেশে কবে আসবে সেই বিষয়ে যদি কথা বলি, তো বাংলাদেশে কেটিএম এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর হলো রানার অটোমোবাইলস, যারা সাধারণত ভারত থেকে এই বাইকগুলোকে আমদানি করে থাকে। এবং বাইকটি দু হাজার ছাব্বিশ সালের মার্চ থেকে জুন মাসের মধ্যে এই টিএফটি ভেরিয়েন্টটি অফিসিয়ালি বাংলাদেশে লঞ্চ হতে পারে। বর্তমানে এটি প্রি অর্ডার প্রক্রিয়ায় রয়েছে এবং খুব শীঘ্রই বাংলাদেশের প্রি বুকিং চালু হবে। So stay updated with us. Pricing এর কথা যদি বলি, তো এই বাইকটির ভারতে এক্সশোরুম দাম প্রায় one point seventy nine lakhs Indian rupee. তবে বাংলাদেশে উচ্চ আমদানি শুল্ক এবং প্রিমিয়াম ফিচারের কারণে এর দাম চার লাখ নব্বই হাজার বাংলাদেশি টাকা থেকে শুরু হয়ে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই বাইকটিকে নিয়ে আমরা একটি সেপারেটেড রিভিউ ভিডিও বানিয়েছি। আপনি যদি এই বাইকটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান, তাহলে ভিডিওটিকে দেখে নিতে পারেন। ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। এবার লিস্টের শেষ বা চতুর্থ যে বাইকটি বাংলাদেশে অফিসিয়ালি লঞ্চ হতে চলেছে, সেটা হলো the all new twenty twenty six T V S Apache R T R one sixty four V বাইকটি। এই বাইকটি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় স্পোর্টস বাইক। দু হাজার ছাব্বিশ সালের লেটেস্ট আপডেট অনুযায়ী এই বাইকটিতে বেশ কিছু বড় পরিবর্তন আনা হয়েছে, বিশেষ করে এর প্রযুক্তি, কালার গ্রাফিক্স এবং ব্রেকিং সিস্টেমে। এই বাইকে দেওয়া হয়েছে নতুন five inch T F T colour meter console. এতে ব্লুটুথ কানেক্টিভিটি সহ turn by turn G P S navigation, call S M S alert এবং ভয়েস অ্যাসিস্ট্যান্সের মতো স্মার্ট ফিচার্স দেওয়া হয়েছে। আপনারা জানলে অবাক হবেন, প্রথমবারের মতো এই মডেলে ডুয়েল চ্যানেল এবিএস এর ফিচার্স যুক্ত করা হয়েছে, যা বাইকের সেফটি অনেক বাড়িয়ে দিয়েছে। এছাড়া উন্নত কন্ট্রোলিং এবং প্রিমিয়াম লুকের জন্য সামনে সোনালী রঙের আপসাইড ডাউন ইউএসডি ফর্ক সাসপেনশনের ব্যবহার করা হয়েছে। ইঞ্জিন ও পাওয়ার আউটপুটের কথা বললে এই বাইকে দেওয়া হয়েছে One fifty nine point seven cc single cylinder four valve oil cooled B S six phase two engine, যা maximum seventeen point five five P S power এবং maximum fourteen point seven three newton মিটারের টর্ক জেনারেট করতে সক্ষম। এছাড়া এই বাইকে আপনারা তিন রকমের রাইডিং মোডও পেয়ে যাবেন, যা হলো স্পোর্টস মোড, আরবান মোড এবং রেইন মোড, যা রাস্তার অবস্থা অনুযায়ী বাইকের পাওয়ার ডেলিভারি অ্যাডজাস্ট করে। ডিজাইনের কথা বললে এই বাইকে দেওয়া হয়েছে নতুন এলইডি হেডল্যাম্প, এলইডি ডিআরএল এবং বোল্ড গ্রাফিক্স, যা বাইকটিকে আগের চেয়ে অনেক বেশি শার্প লুক দিয়েছে। বাইকটি বাংলাদেশে কবে আসবে সেই বিষয়ে যদি কথা বলি, তো বাংলাদেশে টিভিএস এর অফিসিয়াল পরিবেশক হলো টিভিএস অটো বাংলাদেশ। দু হাজার ছাব্বিশ সালের বর্তমান আপডেট অনুযায়ী নতুন টিএফটি এবং ইউএসডি ফর্ক ভেরিয়েন্টটি বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে, অর্থাৎ মার্চ এপ্রিল মাস নাগাদ লঞ্চ হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে কিছু শোরুমে এর প্রি বুকিং বা প্রাথমিক আলাপ আলোচনা শুরু হয়েছে। বাংলাদেশে এই বাইকটির সম্ভাব্য দামের কথা যদি বলি, তো যেহেতু নতুন মডেলে T F T display, dual channel A B S এবং ইউএসডি ফর্ক যুক্ত করা হয়েছে, তাই এর দাম আগের মডেলের চেয়ে কিছুটা বেশি হবে, যা হলো তিন লাখ বারো হাজার বাংলাদেশি টাকা থেকে শুরু হয়ে তিন লাখ বাইশ হাজার বাংলাদেশি টাকার মধ্যে। তো বন্ধুরা, এটাই ছিল দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের upcoming top four best one fifty cc সেগমেন্টের বাইকগুলিকে নিয়ে আজকের ভিডিও। তবে ভিডিও শেষে আপনাদেরকে কিছু বলতে চাই, সেটা হলো ভিডিওতে আলোচিত বাজাজ, টিভিএস, ইয়ামাহা এবং কেটিএম বাইকগুলোর দাম, ফিচার্স এবং বাংলাদেশে আসার সময় সংক্রান্ত তথ্যগুলো দু হাজার ছাব্বিশ সালের বর্তমান বাজার পরিস্থিতি এবং বিভিন্ন অটোমোবাইল সোর্স থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতেই দেওয়া হয়েছে। বাইক কেনার আগে দয়া করে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখবেন। প্রথমত, বাংলাদেশে বাইকের দাম ডলারের বিনিময় হার, সরকারি আমদানি শুল্ক বা ট্যাক্স এবং ভ্যাট এবং কোম্পানির বিপণন নীতির কারণে যে কোনো সময় পরিবর্তন হতে পারে। দ্বিতীয়ত, ভিডিওতে আলোচিত মডেলগুলির দাম মূলত সম্ভাব্য দাম। চূড়ান্ত দাম জানতে সংশ্লিষ্ট ব্র্যান্ডের নিকটস্থ শোরুমে যোগাযোগ করবেন। তবে আমাদের তথ্যের সাথে খুব বেশি পার্থক্য হবে না বলেই আশা করা যাচ্ছে। এছাড়া তৃতীয়ত, বাইক ক্রয়ের আগে ইঞ্জিনের চেসিস নাম্বার, রেজিস্ট্রেশন পেপারস এবং ওয়ারেন্টি পলিসি ভালোভাবে যাচাই করে নেবেন এবং যে কোনো বাইক কেনার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার আগে ব্যক্তিগতভাবে একটি টেস্ট রাইড নিন এবং বর্তমান অফার ও ক্যাশব্যাক সম্পর্কে নিশ্চিত হয়ে নিন। যাই হোক, তো বন্ধুরা, আজকের এই আপকামিং চারটি বাইকের মধ্যে আপনার কোন বাইকটিকে সবচেয়ে বেশি ভালো লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এবং এই রকমই বাইক রিলেটেড আপডেটস এবং রিভিউ যদি নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন and safe drive, save life.